আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? সবাইকে শুভ সকাল। তো আজকে অক্টোবরের বাইশ তারিখ। তো আপনাদের সামনে সাইকেলে ভ্রমণ একটা রোড ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আর সকালের দৃশ্যটা একটু তুলে ধরলাম। তো আজকে আমাদের বাড়ির কাছে আলমবাজার থেকে হারাগাছ বকুলতলা এই রোডে আজকে যাইতেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব সকালবেলার দৃশ্যটা, সকাল সকালের দেশ গ্রামের। তো আজকে একটু শীত শীত ভাবটা একটু বেশি, আর বেলাও উঠছে মোটামুটি, রোদও উঠছে। তো দুটোই মিলেই আবহাওয়াটা খুবই ভালো, হুম খুবই সুন্দর লাগতেছে। আসলে শীতকাল নেমে গেল, দেখতে দেখতে শীতকাল আসি গেল। তো এই হলো আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশ ভাই। এখানে শহর অঞ্চলে গ্রাম অঞ্চলে মানুষ অনেক কাজকর্ম ব্যস্ত থাকে, হুম অনেক সকালে উঠে কাজে ব্যস্ত হয়, কাজে যায়। সকালে একটু বাজার দোকানপাট খুলছে, একতা বিদ্যালয়, তো এই বাজারটার নাম হলো একতা বাজার। তো সকালবেলা ঘুম থেকে উঠে পায়চারি করার টাইমে আপনি যেদিকে চোখ দেবেন দেখবেন খালি সবুজ আর সবুজ, যত দূরে চোখ যাবে যা খালি সবুজ আর সবুজ, খালি ধান ক্ষেত। দৃশ্যগুলো খুবই ভালো লাগে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে বর্তমান এই ক্ষেত সবুজ, এটাই একটা দেখার একটা উৎসাহ। দেন কত সুন্দর পরিবেশ, শীত শীত ভাব। হুম ধানের আগালে যে দেখেন শীত হতে ভিজে গেছে, কত সুন্দর, ভালো লাগতেছে। আসলে গ্রাম অঞ্চলে এরকম পরিবেশ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আপনারাও একটু সকালবেলা করে উঠবেন, উঠিয়ে সকালের আবহাওয়াটা, সকালের পরিবেশটা একটু উপভোগ করার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, আগেরকার লোক বলতো সকালের হাওয়া নাকি হাজার টাকার দেওয়া, তা আসলেই বাস্তব। হ্যাঁ, আপনারা সকালবেলার হাওয়াটা একটু গায়ে লাগাইলে গা অনেক ভালো হয়ে যায়, শরীর পাতলা হয়ে যায়। তো এখন নামলাম হলো কলোনি পাড়া দিয়ে। এটা কিছুদিন আগে এই কলোনি হয়ে গেছে, মানে হাসিনা সরকার এটা বরাদ্দ করছিল। নীলিয়া টিনের ঘর, পাকা রুম, ভালো পরিবেশ। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাইবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি আজকে এই পর্যন্তই।